আরে তোদের চোদ্দ পুরুষের ক্ষমতা আছে নাকি? শেখ মুজিবুর দেশে আইসা আসলো দশই জানুয়ারি, আর সতেরোই মার্চে সমস্ত আর্মি ভারতের বিদায় করে, তোদের চোদ্দ পুরুষের ক্ষমতা আছে রাজাকারের বাচ্চাদের? শেখ মুজিব করে ভারতের কাছে দেশ বিক্রি করে দিছে, ভারত করে দিতে, তাহলে ইন্দিরা গান্ধীকে কেন বলছে আপনি সৈন্য নিয়ে যান আমার দেশ থেকে মাত্র দেড় মাসের মধ্যে? কাজে এই জিনিসগুলো, এইগুলো আমি উত্তর দিতে চাই। খুব খুব তিক্ত লাগে, খুব খারাপ লাগে, কারণ রাজাকারের বাচ্চারা তাদের বাপ চাচারা পরাজিত হয়েছে, এদেরকে কুত্তার মতো মারছে মুক্তিযোদ্ধারা। এরা এই গ্লানিটা বলতে না পারে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে। এরা মুক্তিযুদ্ধকে যারা কলুষিত করতে চায় তাদেরকে আমার চোখের সামনে বাইসা উঠে সেই চেহারাগুলো। আলবদররা যারা মুনির চৌধুরীকে গুলি করে হত্যা করছে, আলবদররা যারা শহীদুল্লাহ কায়সারকে গুলি করে, ডাক্তার আলিম চৌধুরীদের মতো লোকজনকে গুলি করে হত্যা, এদের চেহারাগুলা বাইসা উঠে। ইতিহাসে বাঙালি জাতির মধ্যে শেখ মুজিব নামটা যত বিশ্লেষণ, যত ইতিহাস করুক, যে যা করুক, শেখ মুজিবের নামটা ফাইনাল খেলার ক্যাপ্টেন হিসাবে এক নম্বরে থাকবে, এটা কেউ ফিরাইতে পারবে না। এগুলো জানতে হবে, বুঝতে হবে। বাংলাদেশে থাকতে হলে মুক্তিযুদ্ধ মান্যই থাকতে হইব, কথাটা খুব ঠিক, কারণ মুক্তিযুদ্ধ বাদ দিলে তো বাংলাদেশ থাকে না। মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা। আবারও বললাম, মুক্তিযুদ্ধ বাংলাদেশের মায়ের নাম। বাংলাদেশের মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের পেট ছিঁড়াই বাংলাদেশ বাড়ি। মুক্তিযুদ্ধ কি যারা না দেখছে, রং রং করে যারা কথা কয়, আমি সবাইকে হাসি হাসা কই, কিন্তু মনে এত কষ্ট হয়, আল্লাহ আমারে কেন বাঁচায় রাখছো তুমি, আমার মৃত্যু দাও না কেন? এগুলো তো আমার শোনার কথা না। মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন, শেখ মুজিব নিয়ে প্রশ্ন থাকবে, নেতাদেরকে নিয়ে প্রশ্ন থাকবে, শাসন নিয়ে প্রশ্ন থাকবে, মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন থাকবে কেন? এই সরকারের উপরে টোটাল প্রভাবটাই জামাতের। ভূত আমি বলবো না, প্রভাব, টোটাল প্রভাবটা জামাতের। এবং যারা এই এখন যারা বলতেছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা শহীদ মিনারে দাঁড়ায় বলে যে ইসলামী ছাত্র শিবির হইল পাঁচই আগস্টের বিপ্লবের ভ্যানগার্ড, এরা আজকে বলুক তো দেখি, আজকে ডাক দিক যে আমি মুক্তিযুদ্ধ মানি না, একাত্তরের মুক্তিযুদ্ধ এটা ছিল ভাইয়ে ভাইয়ে ঝগড়া, আমি বাহাত্তরের সংবিধান কি কবর দিয়া দিব। হ্যাঁ, যারা মুক্তিযুদ্ধের ডাক দিছিল নেতারা সব অপাঙ্ক্তেয়, এখন জিয়ারেও ধরছে। বিএনপি অনেক পরে বুঝছে। আমি প্রথম দিন বলছি, এটা আমি এখানে বলতে পারি কিন্তু বললে অসুন্দর হবে, আমি প্রথম দিন বলছি যারা শেখ মুজিবকে মুক্তিযুদ্ধের জন্য বকা দিছে, দুই দিন পরে জিয়ারে বকা দিবে, দিছে কিনা আপনারা দেখেন। জামাত মুক্তিযুদ্ধ নিয়ে কি বিশ্লেষণ করলো কি করলো না, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা না, আমার হাসি পায়। আমি সব কথার মধ্যে আমি আপনাকে একটা কথা বলবো, এই এই যে ভার্সন যেটা, এই টোটাল ভার্সনটা হলো অ্যান্টি বাংলাদেশ যারা, অ্যান্টি মুক্তিযুদ্ধ যারা, এদের ভার্সন। এই বাঙালির মুক্তিযুদ্ধ হলো হাজার বছরের শ্রেষ্ঠ সম্পদ, বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ গৌরব। এইটা যে যে কি বলবো আমি, আমি আর বেশি বললাম না যে স্বাধীনতা বিরোধী আলবদর রাজাকাররা যে এটাকে ছোট করার জন্য এইসব কথা প্রচার করে। শেখ মুজিবুর রহমান, আরে তোদের চোদ্দ পুরুষের ক্ষমতা আছে নাকি? শেখ মুজিবুর দেশে আইসা আসলো দশই জানুয়ারি, আর সতেরোই মার্চে সমস্ত আর্মি ভারতের বিদায় করে, তোদের চোদ্দ পুরুষের ক্ষমতা আছে রাজাকারের বাচ্চাদের? শেখ মুজিবুর ভারতের কাছে দেশ বিক্রি করে দিছে, ভারত করে দিতে, তাহলে ইন্দিরা গান্ধীকে কেন বলছে আপনি সৈন্য নিয়ে যান আমার দেশ থেকে মাত্র দেড় মাসের মধ্যে? কারণ এই জিনিসগুলো, এইগুলো আমি উত্তর দিতে খুব খুব তিক্ত লাগে, খুব খারাপ লাগে। কারণ রাজাকারের বাচ্চারা তাদের বাপ চাচারা পরাজিত হয়েছে, এদেরকে কুত্তার মতো মারছে মুক্তিযোদ্ধারা, এরা এই গ্লানিটা বলতে না পারে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে। এরা হারটটারে যেভাবে দেখানো হচ্ছে, এইগুলো তো এক ধরনের অবিমৃষ্যকারিতা, একটা জাতির যে হীনমন্যতা, হীনমন্যতা আবারও বললাম। এই সব ব্যাপারে ভালো কথা বললো, আমি যদি যত ভালো কথাই বলি ফজলুর রহমান এই তো ভারতের দালাল, তো হীনমন্যতা। জিয়াউর রহমান সাহেব কেন বলছে এই বইগুলা পড়ে? তখনকার সময়ে আবুল কাশেম সন্দীপ সহ ডাক্তার মুশফিক সহ যত মানুষ রেডিও রেডিও সেন্টারে ছিল, কালুরঘাট বেতার কেন্দ্রে ছিল, তাদের সবার বইগুলা পড়েন। সবাই তো বই লেখা চলে গেছে। এই যে ভদ্র মহিলা ছিল, কিছুদিন আগে মারা গেলেন, মুস্তারি শফি, উনার বইগুলা পড়েন না, পড়লেই তো হবে। সবাই ভুল বলছে আর সত্য বলতেছে শুধু রাজাকার রায় নাকি? এরা হইল সদ্য বেশধারী মুনাফেক। ফেসিস্টের চেয়ে মুনাফেক কি খুব ভালো কিনা? ইসলাম কি বলে যে মৌলানা সাহেবরা যে প্রত্যেকদিন মাঠে মাঠে হাজারে হাজারে লাখে লাখে বক্তৃতা করেন, তাদেরকে আমি জিজ্ঞাসা করি কে বেশি খারাপ, ফেসিস্ট না মুনাফেক? মুজিবনগর সরকারের কি ঘোষণা ছিল? সাম্য তো
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
একই তো। এটার সঙ্গে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ, জাতীয়বাদের পার্থক্য কি? এটা তো আরো এব্রিভিয়েশনটা আরো সঠিক হইল, ওইটাকেই তো ইলাবোরেশন করে এটা হয়েছে। ওই স্বাধীনতার যে ডিক্লারেশন বা প্রক্লেমেশন, এই তিনটা জিনিসকে এব্রিভিয়েশন করে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ, জাতীয়, এটার সাথে ওইটার কন্ট্রাডিকশনটা কি? কোনো কন্ট্রাডিকশন আছে? এইগুলো হলো রাজাকাররা সংবিধানকে ছোট করার জন্য, মুক্তিযুদ্ধকে ছোট করার জন্য এইগুলা বলে রাজাকাররা। আমি আবারও বললাম, অথবা তাদের অধস্তন পুরুষেরা। শুধু আমরা মুসলমান দেশ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তা মালয়েশিয়া মাহাথির মোহাম্মদ কেন গণতন্ত্রের মাধ্যমে নির্বাচিত হয়? মালয়েশিয়াতে কেন ইসলামী শাসন নাই? উনি গণতন্ত্র। ইন্দোনেশিয়া তো পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মুসলমান, জানেন নাকি? তেইশ কোটি মুসলমান। ওখানে গিয়া কন্ত দেখি ইসলামী শাসন করবো, দেখেন না কি করে। যান বা ইরান রে জিগান, পাকিস্তান রে জিগান, পাকিস্তানে কেন বুড়াবুড়ির মাধ্যমে পার্লামেন্ট দিয়া এমপি কিনা কিনি করিয়া প্রধানমন্ত্রী হইতে হয়? তাহলে তো ইসলামী ঘোষণা দিয়ে হইতে পারত। সৌদি আরবকে কেন বলা হয় কেএসএ? কেএস এর এব্রিভিয়েশন কি? Kingdom of Saudi Arabia. কেন কিংডম কেন? এখানে আইসা সাধারণ মানুষকে ইসলামের যাদের ভোরে আসসালাতু খায়রুম মিনান নাওম বলার সঙ্গে সঙ্গে আজান আজান পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার কইয়া নামাজ পড়তে যায়, এইসব লোককে বিভ্রান্ত করেন। ইসলাম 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 ইসলাম, ইসলামকে এত ছোট করেন, ইসলামকে এত ছোট। ইসলাম কি পুকুর? ইসলাম কি ডুবা? ইসলাম হলো মহাসাগর, অনেক উপরে ইসলাম। সেই ইসলামকে আপনি এখানে প্রত্যেক কথায় বার্তায় ঢুকাইতেছেন প্রতিটি মানুষের মধ্যে। দেশটা জনগণের, আমি খুব ক্লিয়ার করে দিলাম, এই দেশটা হলো আঠারো কোটি মানুষের। কি বলে সাথে লেখা আছে, আর্টিকেলে লেখা আছে, এই দেশের মালিক জনগণ। এরা বলে না, এই দেশের মালিক আল্লাহ। আরে আল্লাহ তো মালিকই, সবকিছুর মাল্লা, সারা দুনিয়ার মালিক আল্লাহ। বলে কোরআনের সংবিধান হবে। আরে এই আমারই বাংলাদেশের বাহাত্তরের সংবিধানের সঙ্গে আপনি কোরআনের সংবিধানের কম্পিটিশন করেন, আপনি কোরআনকে কত ছোট করতেছেন। কোরআন কত মহান, কত পবিত্র, এটাকে আমার বাহাত্তরের সংবিধানের সাথে আপনি তুলনা করেন কেন, কম্পিটিশন করেন কেন? আপনি তো কোরআনকে ছোট করতেছেন। কাজে আমি বলি যে আপনারা ইসলামের কথা বলেন তো, ইসলামের কথা বললে আসুন মাঠে আসুন, পাবলিককে জিজ্ঞাসা। তার মানুষ যদি চায় জামাত ইসলামরে ভোট দিবে, তারা শরিয়া আইন করবে, আমার কোনো আপত্তি নাই। আমি কেন দেখবো? আমি তো বিএনপির লোক, আমি তো চাইছি আওয়ামী লীগ যাক, আওয়ামী লীগ ধ্বংস হয়ে যাক। আমি তো চাইছি হাসিনার নেতৃত্বের আওয়ামী লীগ। এই ধানমন্ডি ভাঙছে কেন? শেখ মুজিব কি এসে এখানে গুলি করছিল নাকি হাসিনা করছিল? এই উত্তরটা তো হাসিনা দিবে বা আওয়ামী লীগ দিবে যে বত্রিশ নম্বর বাংলো কেন? ইতিহাসের যে নষ্ট কীটেরা, এই উবায়দুল কাদেরেরা, এরা উত্তর দিবে। আমি দিব কেন? এরা উত্তর দিবে। আর উত্তর দিবে ইতিহাস, যে যারা এটা ভাঙছে এরা ঠিক করছে না বেঠিক করছে। একটা লোকগুলি খাইয়ে মরছে, সব তো পালাইছ, গেলে কেন?
কাজে এই উত্তরটা আমি দেব না। তবে ইতিহাস একদিন বিচার করবে যে বঙ্গবন্ধুর বাড়ি এই ধরনের করা করা ঠিক হয়েছে কিনা, কারা করছে, এটা কিন্তু খুঁজে বাইর করবো কিন্তু আস্তে আস্তে। নিরানব্বই পার্সেন্ট বাঙালি বাংলা ভাষায় কথা বলি। দেশটা স্বাধীন হয়েছে ভাষাভিত্তিক জাতীয়তাবাদের স্লোগান দিয়া। স্লোগানটা কি ছিল আমি বললে আবার আমার দল কি মনে করে, মানুষ কি মনে, শেষ স্লোগানটা কি ছিল? ছেলেটা যে যুদ্ধে মারা গেছে গুলি খায়া, সে কি স্লোগানটা দিয়া সে শহীদ হয়েছে? সাহস হয় না না এই কথাটা বলতে। এত মিথ্যাবাদী আমরা হয়ে গেলাম জাতি হিসাবে। চোরেরা এই স্লোগানটা দেয়, এই কারণে আমি দেই না। কিন্তু এটাই তো সত্য। একাত্তরের স্লোগানটা মুক্তিযোদ্ধার মুখে কি স্লোগান ছিল এটা বলে না কেন? হ্যাঁ, তো জয় বাংলা তো বাঙালি জাতীয়তাবাদের সর্বশেষ নিদর্শন।
জয় বাংলা।
এইটা তো তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি জেগেছে, এই যে তুমি কে আমি কে, এই যে স্লোগানের নির্যাসটার নাম কি? জয় বাংলা। একটা স্লোগানের মধ্যে সব বোঝা যায়। এই কারণে তো খুব গায়ে খুব জ্বালা। আমিও দেই না, আমি দেই না, কারণ যেহেতু আওয়ামী লীগেররা এটাকে নিজেদের দলের স্লোগান বানাইছে, এই কারণে আমি দেই না। আমি তো যখন আওয়ামী লীগ করতাম তখন তো দিতাম, এখন তো দেই না। আমি আঠাইশ বছর বা ত্রিশ বছর যাবত এই স্লোগান দেই না, কারণ এটা আওয়ামী লীগ নিজেদের স্লোগান বানায় ফেলছে। কিন্তু এটাই তো জাতীয় স্লোগান ছিল মুক্তিযুদ্ধের সময়। এটা যে স্বীকার করে না সে তো অসত্য কথা বলে। তো এই যে বাংলা ভাষাভাষী মানুষ, তাকে কি বলা হয়? বাঙালি। আর যারা আদিবাসী মানুষ বলো বা পাহাড়ি মানুষ বলো বা এটার উপজাতি মানুষ বলো, তারা তো ভিন্ন ভিন্ন ভাষায় কথা বলে, তাদের অনেক ভাষা আছে। এই ভাষাকে আমি শ্রদ্ধা করি, তাদেরকে আমি শ্রদ্ধা করি। তো নিরানব্বই পার্সেন্ট মানুষের যে ভাষা, আমাদের উদারতার জন্য তাদেরকে নিয়ে চলার, এক পার্সেন্টকে নিয়ে চলার জন্য জিয়াউর রহমান সাহেব বলছে ঠিক আছে। জিয়াউর রহমান সাহেব কেন বলছে বাংলা দেশি যেদিন বলছে সেদিন কি কি যুক্তিটা জিয়াউর রহমান দিছে? বলছে আমরা তো রিয়েলি বাঙালি, নিরানব্বই পার্সেন্ট মানুষ ঠিক আছে, কিন্তু রাষ্ট্রটা যেহেতু আমার রাষ্ট্রের পরিধির মধ্যে যেহেতু অন্য জাতি সত্তাও আছে, তাদেরকে আমরা দিতে চাই না। কাজে নৃতাত্ত্বিক জাতি সত্তায় আমরা নিরানব্বই পার্সেন্ট লোক বাংলা বাঙালি হইলেও রাষ্ট্রীয় সত্তায় আমরা বাংলাদেশি। কাজে আমি বাংলাদেশিও পছন্দ করি, বাঙালিও পছন্দ করি, আমি কোনোটা কিন্তু অপোজ করি না। কিন্তু একদম বাঙালি বাদ দিলে তো ছেলেরে মা বলতে শেখানো যাবে না।